আসসালামু আলাইকুম। আচ্ছা, চিন্তা করেন তো, ইলন মাস্ক তো মহাকাশে হাজার হাজার স্যাটেলাইট পাঠিয়ে দিছে জাস্ট আমাদের ইন্টারনেট দেওয়ার জন্য। আমরা ভাবলাম এখন মনে হয় ইন্টারনেট আর কেউ বন্ধ করতে পারবে না, কিন্তু ইরান সরকার এসে বলে দিল, দাঁড়াও ইলন মাস্ক, তোমার খেলা আমরাও বুঝি। তারা এমন একটা প্যাচ লাগাই দিল যে খোদ স্টারলিংকও এখন ইরানে গিয়ে হাবুডুবু খাচ্ছে। এই ভিডিওতে আমরা জানবো কিভাবে একটা দেশ ইলন মাস্কের টেকনোলজির বারোটা বাজিয়ে দিল। আজকের টপিক ইরান বনাম Starlink, the great technical fight. গল্পটা শুরু হয় যখন ইরান তাদের দেশের ইন্টারনেট পুরোপুরি বন্ধ করে দিল, দুনিয়ার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন। ঠিক তখন ইলন মাস্ক এন্ট্রি নিল, পুরো একটা হিরোর মতো আর কি, অ্যাক্টিভেট স্টারলিংক। সারা দুনিয়া ভাবলো এবার হয়তো ইরানের ডিজিটাল দেয়াল ধসে পড়ে যাবে, কিন্তু গল্পের টুইস্ট তো এখানেই শুরু। খুব বেশি সময় না যেতেই দেখা গেল স্টারলিংক আর কাজ করতেছে না ইরানে। আগে একটু ঠান্ডা মাথায় বুঝি স্টারলিংক জিনিসটা আসলে কি। আমাদের সাধারণ ইন্টারনেট তো সমুদ্রের তলদেশ দিয়ে সাবমেরিন কেবলের মাধ্যমে আসে এবং এখানে বেশ কিছু বিষয়বস্তু ঘটে, অন্য একটা ভিডিওতে এই বিষয় নিয়ে আমরা কথা বলবো। কিন্তু স্টারলিংক হলো low earth orbit satellite constellation. এই স্যাটেলাইটগুলো মাত্র পৃথিবী থেকে পাঁচশো পঞ্চাশ কিলোমিটার উপরে ঘুরছে, যেখানে সাধারণ স্যাটেলাইট পৃথিবী থেকে প্রায় পঁয়ত্রিশ হাজার কিলোমিটারের উপরে। দূরত্ব যত কম, ইন্টারনেটের স্পিড তত বেশি আর লেটেন্সি তত কম। মাস্ক ভাই কয়েক হাজার স্যাটেলাইট পাঠাইছে যেন পৃথিবীর যে কোনো জায়গা থেকে জাস্ট একটা ছোট্ট ডিশ বা অ্যান্টেনা থাকলেই ইন্টারনেট চালানো যায়। কোনো বর্ডার থাকবে না, কোনো সরকার তার কাটতে পারবে না। কিন্তু ইরান সরকার তাকে হাতে কলমে শিখিয়ে দিল যে তার না থাকলেও সিগন্যাল তো আছে, আর সেই সিগন্যালকে বাতাসের মাধ্যমে আসলে বিষ খাইয়ে দেয়া যায়। এখন আসি টেকনিক্যাল বিষয়ে। একটা উদাহরণ দিই। ধরেন আপনি আর আপনার প্রিয় বন্ধু একটা ভিড়ের মধ্যে কথাবার্তা বলতেছেন, খুব গোপন কথাবার্তা। হঠাৎ আপনার এক দুষ্টু প্রতিবেশী একটা বিশাল বড় ঢোল বা মাইক নিয়ে আপনার মাঝখানে এসেছে, গান টান গাওয়া শুরু করলো আর কি। আপনি কি তখন আপনার বন্ধুর কথা শুনতে পারবেন? কখনো না। ইরান ঠিক এই কাজটাই করেছে। একে বিজ্ঞানের ভাষায় বলা হয় ইলেকট্রনিক জ্যামিং। স্টারলিংক ডেটা পাঠায় Ku-Band ফ্রিকোয়েন্সিতে। এই সিগন্যালগুলো মহাকাশ থেকে আস্তে আস্তে অনেকটা দুর্বল হয়ে পড়ে। ইরান সরকার কি করলো, তারা মাটির ওপর বড় বড় টাওয়ার এবং বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে ট্রাকে করে আসলে জ্যামার বসালো। এই জ্যামারগুলো ঠিক একই ফ্রিকোয়েন্সিতে শক্তিশালী নয়েজ বা উল্টাপাল্টা সিগন্যাল আকাশে ছড়াতে লাগলো। আপনার বাসার স্টারলিংকের ডিশটা যখন মহাকাশের সংকেত শোনার জন্য চেষ্টা করে, তখন সে আসলে শোনে ইরান সরকারের জ্যামারের বিকট শব্দ। ফলে সে কনফিউজড হয়ে যায় এবং কানেকশন ড্রপ হয়ে যায়। এটাকে বলে ব্রুট ফোর্স জ্যামিং। এখন প্রশ্ন হলো, ইরান কি একাই কাজটা করতেছে? এখানে তারা হেল্প নিয়েছে রাশিয়া থেকে। অনেকে হয়তোবা জানেন যে ইউক্রেন যুদ্ধে রাশিয়া একটা বিশাল সিস্টেম ইউজ করেছিল যার নাম টোবল। দুই হাজার তেইশ সালে পেন্টাগন লিক অনুযায়ী রাশিয়া এই টোবল সিস্টেম ব্যবহার করে স্টারলিংকের স্যাটেলাইট সিগন্যাল জ্যাম করার চেষ্টা করেছে। ইরান রাশিয়ার সেই অভিজ্ঞ প্রযুক্তিটাকেই আসলে নিজের দেশে ইমপ্লিমেন্ট করেছে। এরা কি করে? এরা শুধু ডিশকে জ্যাম করে না, এরা স্যাটেলাইটে সিগন্যালও পাঠায়। একে বলে Uplink Jamming. মানে মহাকাশে যে স্যাটেলাইটটা আছে তাকেই ইরান সরকার ভুল সিগন্যাল পাঠিয়ে পাগল করে দেয়। যখন স্যাটেলাইট নিজেই কনফিউজড হয়ে যায়, সে তখন নিচে থাকা ডিশগুলোতে আর কোনো ডেটা পাঠাইতে পারে না। এটা হচ্ছে লেভেল টু যুদ্ধ। এবার শুনুন ভয়ঙ্কর পার্ট। আপনি ভাবলেন, আরে ভাই আমি তো লুকিয়ে লুকিয়ে বাসার ছাদে ডিশ বসাবো, কেউ জানবে না। ভুল। ইরান সরকার এখন ব্যবহার করছে radio frequency fingerprint. Starlink dish যখন স্যাটেলাইটের সাথে কথা বলে তখন সে ওপরের সিগন্যাল পাঠায়। ইরান সরকার শহর জুড়ে এমন সব হাইটেক সেন্সর আর ড্রোন উড়িয়েছে যা এই রেডিও তরঙ্গের উৎস খুঁজে বের করতে পারে। এটাকে বলে ডিরেকশন ফাইন্ডিং। সহজ কথায়, আপনি যখন ডিশটা অন করবেন, আপনার ডিশটা একটা অদৃশ্য আলো ছড়াবে যা সরকারের সেন্সরে ধরা পড়ে যাবে। ঠিক তখনই বুঝে যাবে যে কোন বাসার ছাদে আসলে ডিশ আছে এবং কে এটাকে ব্যবহার করতেছে। এর মানে হলো স্টারলিংক এখন শুধু আপনার ইন্টারনেটের সাথে না, এটা এখন পুলিশের কাছেও আপনার লোকেশন পৌঁছে দেওয়ার একটা ইনফরমার হয়ে দাঁড়িয়েছে। এখন ধরেন সিগন্যাল জ্যামিং এড়িয়েও কিছু ডেটা আপনার ডিশে আসলো, ইরান সেখানে কি থেমে যাবে? না, তারা তাদের গেটওয়েতে বসিয়েছে ডিপ প্যাকেট ইন্সপেকশন। এটি ইন্টারনেটের এক ধরনের এক্স রে মেশিন বলতে পারেন। আপনার ব্রাউজার থেকে বের হওয়া প্রতিটি ডেটা প্যাকেটের ভেতর ঢুকে এরা দেখে যে এই প্যাকেটের গায়ে স্টারলিংকের কোনো চিহ্ন আছে কিনা। যদি তারা দেখে যে এই ট্রাফিক স্টারলিংকের মাধ্যমে আসতেছে, তখনই তারা কিল সুইচ অন করে দেয়। রেজাল্ট, আপনার ফোনের সিগন্যাল ফুল দেখাবে, কিন্তু ফেসবুক মেসেঞ্জার বা অন্য কোনো প্ল্যাটফর্মের কোনো ডাটা লোড হবে না। জাস্ট এভাবে ঘুরতে থাকবে আর কি, যখন ইন্টারনেট না থাকলে ঘুরে। ইরান তাদের ইন্টারনেট সেন্সরশিপকে এমন এক উচ্চতায় নিয়ে গেছে যেখানে স্যাটেলাইট ইন্টারনেটও তারা ফিল্টার করতে পারছে। এখন মাস্ক ভাই কি হাত গুটিয়ে বসে থাকবেন? একদম না। তিনি নিয়ে এসেছেন স্পেস লেজার ইন্টারলিঙ্কস। আগে এক স্যাটেলাইট থেকে অন্য স্যাটেলাইটের ডেটা যেত রেডিও ওয়েভে, যা জ্যাম করা সহজ। কিন্তু মাস্কের নতুন স্যাটেলাইটগুলো মহাকাশে নিজেদের মধ্যে লেজার আলো দিয়ে কথাবার্তা বলে আর কি, আলো তো আর জ্যাম করা যায় না। এছাড়া তিনি নিয়ে আসছেন বিম ফর্মিং প্রযুক্তি। এটা অনেকটা টর্চ লাইটের মতো। আগে ডিশ সব দিকে সিগন্যাল ছড়াতো, কিন্তু এখন ডিশ একদম সরু লেজারের মতো নির্দিষ্ট স্যাটেলাইটের দিকেই সিগন্যাল পাঠায়, যাতে জ্যামার তা আসলে ধরতে না পারে। কিন্তু সমস্যা হলো ইরান এখন এরিয়া ডিয়ানাল জ্যামিং করেছে, মানে পুরো শহরের আকাশটা তারা ইলেকট্রনিক কুয়াশা দিয়ে ঢেকে দিয়েছে। এখন হয়তো ইলন মাস্ক এমন কোনো ডিশ আনবেন বা এমন কোনো প্রযুক্তি আনবেন যা আসলে সহজে সিগন্যাল জ্যাম করা অসম্ভব, কিন্তু অন্যরা কি বসে থাকবে? মোটেও না। এই ইঁদুর বেড়ালের খেলা আসলে চলতেই থাকবে।